সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদের দাবির প্রতি সম্পূর্ণ সংহতি জানাচ্ছি। আপনারা জানেন যে এই যারা আমাদের দেশে কানে শোনে না যে শিশুরা, চোখে দেখে না যে শিশুরা, বা শারীরিক প্রতিবন্ধী যে শিশুরা, তাদেরকে পরম যত্নে শিক্ষার আওতায় নিয়ে আসছেন এই শিক্ষকরা। সেই গুরু দায়িত্ব যারা পালন করছেন, আমরা জানি যে তারা ভীষণভাবে অবহেলিত হয়ে আছেন, রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি পর্যন্ত দিচ্ছে না। আমরা জানি যে একটা দেশের যদি উন্নয়ন করতে হয়, সার্বিক উন্নয়ন করতে হয়, তাহলে সেই উন্নয়নের প্রধান মানদণ্ড হচ্ছে শিক্ষা। বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া একটি জাতি এগিয়ে যেতে পারে না। এবং শিক্ষকদের মর্যাদা সবার উপরে। একজন শিক্ষকের মর্যাদা দেশের সমস্ত মানুষের যে আছেন যারা, তাদের তুলনায় সবার উপরে রাখার কথাই কিন্তু সবাই বলে আসেন। কিন্তু আমরা দেখি যে আমাদের দেশে শিক্ষার স্বীকৃতিটাও কম, শিক্ষাক্ষেত্রে মূল্যায়নটাও কম, এবং শিক্ষকদের মর্যাদাটাও কিন্তু খুবই কম। আমরা তার ফলাফল দেখছি, আমরা দেখছি যে আমাদের দেশে কত সংকট। আমরা আমাদের দেশে, আপনারা জানেন, এই উপমহাদেশের মধ্যে এবছর শ্রীলঙ্কা তারা যে বাজেট করেছে, সেখানে বামপন্থী সরকার ক্ষমতায়, সেখানে বাজেট করেছে তারা জিডিপির বারো শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করেছে। আর সেখানে আমাদের জিডিপির এক থেকে দেড় শতাংশ অর্থাৎ দুইয়েরও কম শিক্ষা খাতে বরাদ্দ করা হয়। তাহলে শিক্ষার গুরুত্বটা এদেশের বাজেটে কত কম। এবং দেখা যায় যে বাজেটটা হয় এই তো আজ এখন মার্চ মাস, সামনে জুন মাসেই বাজেট হবে, এবং বাজেট প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেখানে সাত লক্ষ আট লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে দেশে, সেখানে শিক্ষা খাতে বরাদ্দ কত? এবং সেই বরাদ্দের একটা বড় অংশ চলে যায় শুধুমাত্র অবকাঠামো উন্নয়নে, অর্থাৎ স্কুল ঘর তৈরি, বিভিন্ন ধরনের অবকাঠামো তৈরি, এই কাজেই কিন্তু চলে যায়। কেন? কারণ এইটাতে আমরা জানি লুটপাট করাটা অনেক সহজ। বিল্ডিং বানানোতে যদি তিন কোটি টাকা বরাদ্দ হয়, তার মধ্যে দেড় কোটি টাকা লুটপাট হয়ে যায়। এগুলো আমাদের সমাজের চিত্র, বাস্তব অবস্থা। ফলে এইসব ক্ষেত্রে বরাদ্দটা বেশি থাকে এবং সেই বরাদ্দটা কিন্তু শিক্ষকদের উন্নয়নে, শিক্ষার মান উন্নয়নে বরাদ্দটা সেভাবে দেওয়া হচ্ছে না।
আমরা দাবি করছি যে আজকে এই শিক্ষকরা যখন নিজেরাই স্বীকৃতি পাচ্ছেন না, নিজেরাই একটা সম্মানের জায়গা পাচ্ছেন না, তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, তাহলে সমাজের যে বড় দায়িত্ব তারা নিলেন সেই দায়িত্বের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না এবং রাষ্ট্র তাদের পাশে দাঁড়াচ্ছে না। আমরা জানি যে একজন শারীরিক প্রতিবন্ধী যে শিশু, সে যদি সঠিক শিক্ষা না পায়, সে যদি শিক্ষার আওতার মধ্যে না আসতে পারে, সে সমাজের বোঝা হয়ে যাবে। আমরা রাষ্ট্রের এই যারা প্রতিবন্ধী হচ্ছে তাদেরকে কি বোঝা করে রাখতে চাইবো? রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কি হবে, নাকি তাদেরকে সম্পদে পরিণত করতে চাইবো? আমরা তো জানি বিশ্বের অনেক বিজ্ঞানীদের নাম জানি যারা আসলে অটিস্টিক ছিলেন, যারা নানা দিক থেকে প্রতিবন্ধী ছিলেন, কিন্তু তারা বিজ্ঞানে বড় বড় অবদান রেখেছেন, তারা শিল্প সাহিত্যে অবদান রেখেছেন। এমনকি আমরা অন্ধ চিত্রশিল্পীর নামও কিন্তু জানি, তিনি অন্ধ হওয়ার পরেও বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী হয়েছিলেন। তাহলে এই যে যারা যদি সঠিক শিক্ষার আওতায় আমরা আনতে পারি, তাহলে কিন্তু এনারাই এই শারীরিক প্রতিবন্ধী যে শিশু কিশোর আছে তাদেরকে যদি আমরা শিক্ষার আওতায় আনতে পারি, তারা দেশের সম্পদ হবে। ফলে আমরা মনে করি এই শিক্ষকরা যে খুবই গভীর একটা দায়িত্ব পালন করছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন দেশের, রাষ্ট্রের উচিত যে এই শিক্ষকদের সম্মান দেওয়া, এই শিক্ষকদের স্বীকৃতি দেওয়া এবং এমপিওভুক্ত করা। খুব বেশি অর্থের কিন্তু প্রয়োজন নাই। পঁয়ষট্টি হাজার শিক্ষক আমাদের দেশে প্রতিবন্ধী স্কুলে শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছেন। এনাদের জন্য যদি মাত্র চারশো কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হয়, তাহলেই কিন্তু এনাদের একটা এভাবে যদি বরাদ্দ হতে থাকে, তারা একটা এমপিওভুক্তের আওতায় চলে আসতে পারবেন আস্তে আস্তে করে ধারাবাহিকভাবে। তাহলে যেখানে সাত কোটি আট কোটি সাত লাখ কোটি টাকা আট লাখ কোটি টাকার বাজেট হচ্ছে, সেখানে চারশো কোটি টাকা কি খুব বেশি? খুব বেশি না। প্রয়োজন রাষ্ট্রের একটি সদয় দৃষ্টিভঙ্গি যে প্রতিবন্ধী শিশু কিশোরদের জীবন মান উন্নয়নে তাদের ভূমিকা কি, রাষ্ট্রের ভূমিকাটা কি, সেই দৃষ্টিভঙ্গিটা খুব জরুরি আমরা মনে করি। আমরা দেখেছি যে ইনক্লুসিভ সোসাইটির কথা বলা হচ্ছে, আর এই আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে বারবারই ইনক্লুসিভ সমাজ গড়ে তোলার কথা বলা হয়েছে। তাহলে ইনক্লুসিভ সমাজ কি প্রতিবন্ধীদের বাদ দিয়ে হতে পারে? আমরা মনে করি হতে পারে না। তাহলে তাদেরকে যোগ্য সম্মান, মর্যাদা এবং গড়ে তোলার দায়িত্ব যদি রাষ্ট্র না নেয়, তাহলে বহুত্ববাদী সমাজ তো হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। আমরা মনে করি সেই দৃষ্টিভঙ্গি থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল কতদিন হবে আমরা জানি না, কিন্তু তারা ইনিশিয়েটিভ নিতে পারেন, শুরুটা করতে পারেন, কারণ তারা বহুত্ববাদের কথা বলেই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এসেছেন এবং সেখানে সবার সমর্থন নিয়ে এসেছেন। তাহলে বহুত্ববাদের কথা যখন বলছেন তখন তো প্রতিবন্ধীদেরকে বাদ দিতে পারবেন না কোনোভাবেই। ফলে আপনাদের অবশ্যই উচিত হবে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই যে অবিলম্বে এই শিক্ষকদের দাবির প্রতি আপনারা দাবি মেনে নেন এবং বাস্তবায়নে যথাযথ উদ্যোগ নেবেন। আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরাম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।